আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে আবারও আপনাদের রিকোয়েস্টের কালেকশন নিয়ে আসছি। আমাদের নতুন ডিজাইনের তানাবানা শাড়ি কালেকশন আসছে, যেটা বর্তমানে 5000 5500 সেল হয় এই তানাবানা শাড়ি। কিন্তু আজকে এই মুহূর্তে আমরা তানাবানা শাড়ির প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 3000 টাকা। মাত্র 3000 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ি। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো এবং প্রত্যেকটা তানাবানা শাড়ির মধ্যে কিন্তু রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা থাকবে। মাত্র 3000 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ি। এটার কালারটা খুব সুন্দর, সি গ্রিন কালার। এটা সি গ্রিন কালারের মধ্যে ফুল বডিটার মধ্যে কিন্তু কপার জরির কাজ করা। এই যে আঁচলের প্যানেল রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে। বডি ডিজাইন এবং আঁচলের প্যানেল খুবই চমৎকার। প্রত্যেকটা শাড়ি সুন্দর। আর আমরা এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 3000 টাকা। মাত্র 3000 টাকায় থাকবে এই শাড়িগুলো। ঝটপট চলে আসতে হবে আমাদের শোরুমে, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এটার কালারটা হচ্ছে purple colour, deep purple colour. এটা অনেক সুন্দর। এই যে আঁচলের প্যানেল, টার্সেল করা আঁচল এবং বডির ডিজাইনটা অনেক সুন্দর। বডির ডিজাইনটা অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ি সুন্দর, দেখার মতো শাড়িগুলা। এটা হচ্ছে বটল গ্রিন, এটা হচ্ছে বটল গ্রিন কালার, খুব সুন্দর। এই যে আঁচলের প্যানেল, ঝাড়খান্ড স্টোনের কাজ এবং বডির ডিজাইনটা দেখেন কত সুন্দর। এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে। প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে। চাইলে আপনারা থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতায় কনভার্ট করতে পারবেন। যারা তানাবানা শাড়ি চান, যে একটু ফ্যাশনেবল, একটু ডিজাইনার শাড়ি পরবেন, ভাইরাল শাড়ি পরবেন কম প্রাইসের মধ্যে, এই ভিডিও থেকে একটা শাড়ি কালেকশন করে ফেলবেন। এটা ডিপ মেরুন কালারটা, বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল সম্পূর্ণ গর্জিয়াস, রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা। মাত্র 3000 টাকায়, মাত্র 3000 টাকায় দিচ্ছি আমরা আজকের ভিডিওর প্রত্যেকটাই তানাবানা শাড়িগুলো। এটা জাম কালারটা, এটা হচ্ছে জাম কালারটা, খুব সুন্দর। এই যে বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল, ঝাড়খান্ড স্টোনের কাজ করা। এই শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র 3000 টাকায়। এটা হচ্ছে deep maroon colour, deep maroon colour. দেখেন পাড়ের প্যানেল হচ্ছে ঝাড়খান্ড স্টোনের কাজ, আঁচলের প্যানেল খুব সুন্দর টার্সেল করা আছে আঁচলে, আঁচলে খুব সুন্দরভাবে টার্সেল করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা সি গ্রিন টাইপের কালার, একটু ফিরোজা টাইপের কালার, খুবই জোস একটা কালার। দেখেন ডিজাইনগুলো এত সুন্দর। এটা আঁচলের প্যানেল, ঝাড়খান্ড স্টোনের কাজ করে এবং বডির ডিজাইনটা অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ি দেখার মতো সুন্দর। আমরা এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 3000 টাকা। ঝটপট চলে আসতে হবে আমাদের শোরুমে। এটা কালারটা দেখেন, একটু deep purple colour, deep purple colour, body design এবং আঁচলের প্যানেল ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা আছে। প্রত্যেকটা ডিজাইনের শাড়ি এগুলো, প্রত্যেকটা শাড়ি সুন্দর। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। এটার কালারটাও সুন্দর, একটু সিগ্রিন টাইপের কালার, আঁচলের প্যানেলটার মধ্যে রিয়েল ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা আছে। 3000 টাকায় থাকবে এই শাড়িগুলো।
এটা হচ্ছে ডিপ জাম কালারটা, এটা হচ্ছে ডিপ জাম কালার। দেখেন বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল একদম ব্যতিক্রম, ডিফারেন্ট ভাইবের একটা শাড়ি। তানাবানার সবচেয়ে ফ্যাশনেবল, সবচেয়ে লেটেস্ট একটা কালেকশন। আমরা এই শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র 3000 টাকা অফার। এটা বটল গ্রিন কালারটা, এটা হচ্ছে বটল গ্রিন কালারটা, এটার প্রাইসও মাত্র 3000 টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।